দাঁড়িয়ে আছি খাটবাড়ির সর্বজনীন দুর্গা উৎসব, যেখানে হয়েছে থিম হাজার হাতের দুর্গা। আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে। আমার ক্যামেরা পার্সনকে বলবো পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখতে। হাজার হাতের দুর্গা, সবার খবর সবার আগে। আপনারা দেখছেন STSP news Bangla, India news Kolkata. হাজার হাতের দুর্গা খুব সুন্দর হয়েছে। আপনারা দেখছেন STSP news Bangla, India news Kolkata.
হ্যাঁ।
আপনারা দেখছেন STSP news Bangla, India news Kolkata, সরাসরি খাটবাড়ি থেকে।